Back to my YouTube channel. তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে এলাম। তোমাদেরকে লাইভে সেবারে জানিয়েছিলাম যে সার্জেন মডেলের বক্স হবে, তো খুব তাড়াতাড়ি সার্জেন মডেলের বক্স আসতে চলেছে আমার হাতে। দেখতে থাকো কেমন ধারা, কী রেজাল্ট না রেজাল্ট, সম্পূর্ণ ভিডিও দেখতে পাবে। প্রথমে দু পিস করবো, দু পিস চেক করবো, তারপর রেজাল্ট দাঁড় করাবো। তো রেজাল্ট তো দাঁড় করাতেই হবে। তো যাইমাক করে ভি মডেল বা ফোন মডেলে একটা হবে, ভি মডেলের একটা হবে, দুটোর মধ্যে কোনটা পার্থক্য দেখবো। তো সাউন্ড চেক দেখতে পেয়ে যাবে অবশ্যই। তো সার্জেন মডেলের বক্স করা হবে প্রায় কাল থেকে, ধরো কাজ চালু হয়ে যাবে, নামধারা ব্যাপার হয়ে আছে। তো যাই হোক, যে সার্জেন মডেলের বক্স করাবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যে বাংলা বক্স করাতে চাইছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবে। কিন্তু বাংলা বক্স ফুল গ্যারান্টির সাথে, কম্পিটিশান সব রকম গ্যারান্টির সাথেই কাজ করা হচ্ছে এখানে কেবিনেট, ঠিক আছে। 30 16 আর সেফ যে কোনো ধরনের বক্স আমার কাছে করা মানে গ্যারান্টি সহকারে নেওয়া হচ্ছে, ঠিক আছে, এরম দ্বারা, ঠিক আছে। দেখো বিল পুরো স্ট্যাম্প মেরে আমি, মানে বিল পেপার স্ট্যাম্প মেরে আমি কাপড়ে ছাড়বো যে আমার গ্যারান্টি এরম দ্বারা কোনো কাজ, এরম দ্বারা কাজ করা হচ্ছে, ঠিক আছে। তো যে কেউ যদি কাজ করাতে চাও 30-এর 16, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, যে যেমন করাতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো আমার কাগজ ওই দেখো মারা আছে দেয়ালে, সরি ওই যে দেখতে পাচ্ছ, তো ওই যে বোর্ডের উপরে, তো এখানে দেখতে পেয়ে যাচ্ছ আশা করি। ওটা আমার স্ট্যাম্প পেপার।